এটা কি বলতো, শাড়িটা একদম নরমের ওপর শাড়ি, ঠিক আছে? জাস্ট শাড়িটা দেখো ভাঁজ করছি, তারপর আমি বলছি বলছি সব বলবো। শাড়িটা বলবো জাস্ট ভাঁজ করছি, দেখো যারা বলবো একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর শাড়ি পরতে পছন্দ করো তাদের জন্য বলবো এরকম সুন্দর বনলতা, তবে বর্ডারলেস। ওকে, জাস্ট শাড়িটা ফোল্ড করছি, দেখো এতটা নরম বলেই কিন্তু এই ফোল্ডটা আসছে। এটা যদি একটু খসখসে বা কড়কড়ে ব্যাপার থাকতো না, কোনো ফোল্ড আসতো না। একটু তোমার দেখবে এই যে স্মুথলি একটা ফোল্ড এসছে, এই জিনিসটা হতো না, এইখানটা এরকম চৌকো হয়ে থাকতো, ঠিক আছে? চলো ফার্স্ট কালারটা দেখে নিই। এটা একটা বনলতা উইদাউট বর্ডার। জাস্ট দেখো এগুলো প্রাইস যাবে সাতশো আটচল্লিশ, একদম নরমের ওপর পাবে। কাটন সিল্ক যাচ্ছে ফেব্রিকটা, যার যার পছন্দ হচ্ছে, যারা বিশেষ করে বলবো কটন পরতে চাও তাদের জন্য বলবো এই শাড়ি, ঠিক আছে? যে আমরা কটন ছাড়া অন্য কিছু গায়ে লাগাতে পারি না, বিশেষ করে জরি তো পরতেই পারি না, ঠিক আছে? কারণ হচ্ছে কি, আহ কারণ জরি পরলে না গায়ে ভীষণ ফোটে। দেখো এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শন, ওকে কালারটা বলো ভীষণ সুন্দর, সব বয়সে কিন্তু এটা পরা যাবে। এই যাচ্ছে জাস্ট আঁচলের লুকটা আমি আগে দেখাবো, সবটা কিন্তু সুতোর কাজ, ঠিক আছে? কন্ট্রাস্টটা জাস্ট দেখো, পুরোটাই যাচ্ছে কিন্তু সুতোর কাজের ওপর, ওকে? আর অল ওভারটা জাস্ট এই বুটার ডিজাইন, একটু মহাবালিপুরম ধাঁচের, বুঝলে? উইদাউট বর্ডারে পেয়ে যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ফেব্রিক চলে যাচ্ছে কাটন সিল্কের উপর অল ওভার এই কাজ চলে যাচ্ছে। এবার আমি এবার আমি যাবো কোল আঁচল অ্যান্ড বিপি। দেখো এই পাচ্ছ জাস্ট কাজ এই জায়গায় শেষ হচ্ছে, কোল আঁচল চলে এসেছে, এরকম সুন্দর কোল আঁচল পাচ্ছ। অ্যান্ড বিপিটা দেখো অল ওভার জুড়ে ছোট ছোট বুটা দিয়ে কাজ অ্যান্ড স্লিভস এর বর্ডার এটা পাচ্ছ। ব্যাক পোর্শন ফিনিশিংটা আমি দেখিয়ে দিচ্ছি, সুতোর যে কাজ দেখো এই যাচ্ছে সুতোর কাজটা, ঠিক আছে? ফিনিশিং দেখো একদম স্মুথলি ফিনিশিং, যার যেটা পছন্দ হবে সাতশো আটচল্লিশে পাবে। অনেক কটা কালার আমি দেবো, এটা পাবে বটল গ্রিনের ওপর, ওকে? একদম নরম শাড়ি, নিজেরা পরো, কাউকে গিফট করো, পরে আরাম পাবে, এটুকু আমি বলবো। বিশেষ করে যারা জরি পরতে চাও না তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। জাস্ট দেখো এই পাচ্ছ আঁচলের লুকটা, ওকে? আর অল ওভার জাস্ট কালার দেখো, জাস্ট শাড়ি দেখো, ওয়াও দেখতে কিন্তু আমার তো ভীষণ ভালো লেগেছে। সব থেকে ভালো লেগেছে কি বলতো এর ম্যাটেরিয়াল। অ্যাকচুয়ালি এই যে ফ্যাব্রিকটা যাচ্ছে এটা বলবো এতটাই কমফর্ট ফিল করবে, মানে নিজেরাই তোমরা একটা বুকিং এর পর আবার বুকিং করতে চাইবে, ঠিক আছে? এই গেল তোমার জাস্ট রামা কালারটা, চলো খুলি। আর বিশেষ করে বলবো ডেলিভারি যে দিদিরা শাড়ি পরো, দশটা ছটা দশটা পাঁচটা শাড়ি পরতেই হয় ওয়ার্কিং দিদিদের, আমি বলবো জাস্ট তাদের জন্য তো ভীষণ সুন্দর। এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, আঁচলটা যেমন সুন্দর যাচ্ছে, অল ওভার যাচ্ছে। এটা শুধুমাত্র বর্ডার, অনেকে আবার ইদানিং বর্ডার পছন্দ করে না, যারা মহাবালিপুরম পরতে খুব পছন্দ করে বর্ডার লেস, তাদের জন্য বলবো দারুণ শাড়িটা দেখো। প্রাইস যাবে only only seven four eight. আর পিপিতে কিন্তু পুরো বিপি জুড়ে কিন্তু কাজ আছে, ওকে? আচ্ছা চলো নেক্সট কালার যাবো। নেক্সট কালারটা বলবো ভীষণ সুন্দর কালারটা, সব বয়সে পরার জন্য কালারটা। এই কালারটা কিন্তু ইউনিক কালার, কারণ এই কালারটা সব সময় সব কালার চার্টে আসে না, মানে সব শাড়ির চার্টে আসে না, বুঝলে? দেখো চলো আমি খুলি।
আর আমাদের শোরুমে যারা আসতে চাইছো, শোরুমে আসতে পারো সোমবার বাদ দিয়ে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নটার মধ্যে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। কালারটা দেখছো, এই কালারটা কিন্তু সবসময় সব কালার কালার চার্টে আসে না বা সব শাড়ির চার্টে আসে না, আমি বললাম। যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেওয়ার বুকিং করো। বিপি জুড়ে কিন্তু কাজ। সাতশো আটচল্লিশ যাচ্ছে মাত্র price, free shipping all over India, online payment, মানে শাড়ির যদি অনলাইন পেমেন্ট করো। আর যদি ক্যাশ অন ডেলিভারি করো এক্সট্রা চার্জ লাগে, সেটা তোমরা হোয়াটসঅ্যাপ করবে, সমস্ত কিছু ক্লিয়ার করে দেবো। আচ্ছা এই যাচ্ছে তোমার জাস্ট দেখো, এটা যাচ্ছে ডাস্ট কালারটা, ওকে, একদম অপূর্ব দেখতে লাগছে। এই কালারটাও বেশ আমার দিদিরা খুব পছন্দ করে। এই পাচ্ছ আঁচলের লুকটা, অল ওভারটা ছোট ছোট বুটা দিয়ে কাজ, ঠিক আছে, অসম্ভব সুন্দর দেখতে লাগছে, দেখো ভীষণ সুন্দর মিষ্টি লাগছে। আর এই কালারটা বেশ আমার অনেক দিদিরা বেশ পছন্দ, ইদানিং দেখছি এই কালারটার ওপর আমার দিদিদের ট্রেন্ড চলে আসছে, মানে এই কালারটা চাই। আর এইটা দেখো তো, এটা শুধুমাত্র আমি বলবো না বয়স্করা পরো, এটাও বলবো কালার চার্টে কিন্তু সবসময় পাই না, সবসময় কিন্তু এই কালারগুলো অ্যাভেলেবেল হয় না। তো এই কালার যার যার লাগছে বলবো একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। দেখো উফ, আঁচলটা দেখাবো আর পুরো বডির লুকটা দেখাবো, কি ভালো দেখতে লাগছে, আমার তো দারুণ লেগেছে। আর সবথেকে বড় বড় কথা বলেছি, এটা একদম হালকা ফুলকা, খুব জোর হলে সাড়ে পাঁচশো গ্রাম ওয়েট হবে, বুঝলে। আচ্ছা এই যাচ্ছে তোমার জাস্ট ব্ল্যাকটা দেখো, ব্ল্যাক লাভার দিদির আমার কিছু বলার নেই, ব্ল্যাক মানে আমি অ্যাকচুয়ালি মানে এবার আমি ভাবছি কি বলতো, যখন শাড়ি রেডি করাবো যে কোনো শাড়ি তাকে ব্ল্যাক রেডি করাবো, আগে ব্ল্যাক রেডি করাবো, তারপরে আদার্স দশটা কালার হোক, আটটা কালার হোক, বারোটা কালার হোক, যাই হোক হবে, ঠিক আছে। আগে আমি ব্ল্যাক রেডি করাবো, মানে হাজার পিস রেডি করাবো যে কোনো শাড়িতে, আমি এটাই ঠিক করে ফেলেছি, ঠিক আছে, এটাই আমার মোটো হবে। মানে এই যে দু হাজার ছাব্বিশ আসছে, এতে আমি ভেবেছি ব্ল্যাক আমি আগে স্পেশালি বেশি রেডি করাবো, তারপরে যা কালার থাকবে থাকবে। চলো নেক্সট যাবো তোমার এই যে কালারটা যেটা আমি পরেছি, ঠিক আছে, এটাও যার যার পছন্দ হচ্ছে, চলো খুলি, এটাও যার যার পছন্দ হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও। Free shipping all over India, online পেমেন্টের ক্ষেত্রে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে, ঠিক আছে। এই যাচ্ছি জাস্ট গেট আপটা, পুরো জাম কালার, মাও দেখতে। আর এই পেয়ে যাচ্ছ বিপি।